সম্মানিত ধন্যবাদ জ্ঞাপন করছি শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়কে। আমি অনেক শিক্ষককে দেখতে পাচ্ছি যে ব্যাগ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছেন, দয়া করে বসবেন, দয়া করে বসার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী লিটন ভাইকে ওনার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অনুরোধ করছি।
এই যাবো না রে যাবো না, যাব না রে যাব না, সম্মানী ছাড়া যাব না, যাব না রে যাব না, যাব না রে যাব না, এমপিও ছাড়া যাব না, যাব না রে যাব না, যাব না, এমপিও ছাড়া যাব না।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় উপস্থিতি, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আজকে যে সুশৃঙ্খলভাবে অবস্থান কর্মসূচিতে অত্যন্ত সুন্দরভাবে বসে আছেন, এর জন্য আমি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আশা করছি যেভাবে বসে আছেন আপনারা এইভাবে বসে থাকবেন, কারণ এলোমেলো ঘোরাফেরা করলে পরিবেশ পরিস্থিতি ভিন্ন রকম হয়। প্রিয় উপস্থিতি, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত চলমান কর্মসূচির দ্বিতীয়তম দিনে উপস্থিত দীর্ঘদিনের পথ চলার সহযোগী সহযোদ্ধা সংগ্রামী সভাপতি মামুনুর রশিদ খোকন, উপস্থিত বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির বিপ্লবী মহাসচিব বড় ভাই ফিরোজউদ্দিন সহ কেন্দ্রীয় পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, জেলা, উপজেলা এবং সর্বস্তরের প্রত্যন্ত অঞ্চলের সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, আপনারা নিশ্চয় অবগত আছেন আমরা কেন বারবার আন্দোলন সংগ্রামের ডাক দেই। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের ইতিহাসে এমন কোন দাবি নেই যে দাবি আন্দোলন সংগ্রাম ছাড়া আদায় হয়েছে। যার ফলশ্রুতিতে আমরা আপনাদেরকে বারবার এই ঢাকাতে ডাক দিতে বাধ্য হই। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, 24 জুলাই আগস্ট 2024 থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা কিছু না কিছু লাভবান হয়েছি। শুধু তাই নয়, ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি বিগত স্বৈর শাসক হাসিনা ওয়াজেদ আমাদের এই স্কুলগুলোকে কোনো স্বীকারই করতেন না। এমনকি যেখানে যাওয়া হয়েছে ওনারা বলেছেন বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নেই। কিন্তু আমরা জুলাই আগস্টের পর প্রমাণ করতে সক্ষম হয়েছি, দাবি আদায় করতে পেরেছি, এমনকি প্রশাসনিকভাবেও স্বীকার করতে বাধ্য হয়েছে বাংলাদেশে এখনো অনধিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রায় 5000 বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বিদ্যমান রয়েছে। যার ধারাবাহিকতায় কনসালটেশন কমিটি একটি সুপারিশ করেছে জাতীয়করণ করার জন্য। তাহলে আমরা বুঝতে পেরেছি প্রশাসন আমাদেরকে স্বীকার করেছে বাংলাদেশে যে বিদ্যালয়গুলো রয়েছে। প্রিয় সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, আমরা লক্ষ্য করেছি বর্তমান যে প্রশাসনিক দপ্তরে দায়িত্ব পালন করেছেন তারা কিছুটা অবহেলা এবং অবজ্ঞা করেছেন কিভাবে আমাদের স্কুলগুলোকে একটু ঠিকঠাক করে সময় ক্ষেপণ করা যায়। কিন্তু আমরা বলতে চাই, আপনারা যে চেয়ারে বসে আছেন সেই চেয়ারটা কিন্তু এই শিক্ষকগণই দিয়েছে, বাংলাদেশের জনসাধারণই দিয়েছে। তাই আমি মনে করি আপনারা আমাদের এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের মুখের দিকে তাকিয়ে, তার পরিবারের দিকে তাকিয়ে, বাংলাদেশের উন্নয়নের দিকে তাকিয়ে শিক্ষার হার বৃদ্ধির লক্ষ্যে অতি দ্রুত আমাদের সাথে একাত্মতা পোষণ করবেন এবং আমাদের দাবিগুলো মেনে নেবেন। অন্যথায় আমরা গতকাল কর্মসূচি দিয়েছি, লাঞ্চ আওয়ারের পরেই আমরা লং মার্চ করতে বাধ্য হব। তখন কিন্তু শত বাধা বিপত্তি আসলেও আমরা পিছু পা হব না। এটা মনে রাখবেন, আপনারা যে চেয়ারে বসেছেন সেই চেয়ারে কিন্তু ইতিমধ্যেই কাঁপুনি শুরু হয়ে গেছে। যদি সারা বাংলাদেশের এই শিক্ষক সমাজ জেগে ওঠে তাহলে আপনার ওই মসনদ কিন্তু থাকবে না, মসনদ ভেঙ্গে চুরে খান খান হয়ে যাবে। কারণ জনগণ আপনাকে যে আশা ভরসায় আজকে গতিশীল করেছিলেন, ক্ষমতায় আসীন করেছিলেন, আপনারা বলেছিলেন আমরা বিভিন্ন সেক্টরে সংস্কার করব, কিন্তু সেই সংস্কার কোথায়? আমরা তো শিক্ষা ক্ষেত্রে সেটা দেখতে পাচ্ছি না। তাহলে কি আমরা বলতে বাধ্য হব আপনি সেই কুখ্যাত খনি হাসিনা ওয়াজেদের বেটা তাহলে কি আমরা বলবো আপনারা কি 17 বছরের যে লাঞ্ছিত বঞ্চিত অবহেলায় রেখেছিলেন তার ধারাবাহিকতায় কাজ করছেন? যদি তাই করে থাকেন তাহলে সেটা ভুল করছেন। ভবিষ্যতে তার কৈফিয়ত অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে, আপনাদেরকে দিতে হবে। প্রিয় সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, আমরা এসেছি আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি নিয়ে। আপনার কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনারা কি বারবার এই ঢাকায় আসতে চান? হ্যাঁ, যদি তাই না চাই তাহলে আপনাদেরকে কথা দিতে হবে, আপনাদেরকে এই দাবি বাস্তবায়ন করতে হবে। কারণ কোন নেতা, কোন সংগঠন এই দাবি আদায় করতে পারবে না। দাবি আদায় করতে হলে আমাদেরকে নিজ নিজ অবস্থান থেকে এই মাঠ বন্ধ করে দিতে হবে, রাস্তাঘাট বন্ধ করে দিতে হবে। অফিস আদালতে কোন সচিব, কেন্দ্র সচিব, প্রশাসনিক কর্মকর্তাকেও প্রবেশ করতে দেওয়া হবে না। যত বাধা আসুক আমরা আছি, আপনারা শুধু আমাদেরকে সহযোগিতা করে যাবেন। শত বাধা বিপত্তি উপত্তি করে আমরা আপনাদেরকে যে ন্যায্য দাবি, ন্যায্য অধিকার, সেটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। আমি পুলিশ প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, আপনারা আমাদের বিরুদ্ধে আচরণ করবেন না। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবে কিসের জন্য, কিসের আশায় আন্দোলন করেছি। আমরা তো আহামরি কিছু আন্দোলন চাই নাই। আমরা চেয়েছি মাননীয় সচিব মহোদয় যেদিন বলেছিলেন জাতীয়করণ করার ক্ষমতা আমাদের নাই, বর্তমানে আপনারা রেজিস্ট্রেশন এবং সম্মানী ভাতাটা পেতে পারেন। যদি আপনারা এই দাবির সাথে একাত্মতা পোষণ করেন, আমরা আপনাদের জন্য যতটুকু সম্ভব, যতটুকু দৌড়ঝাঁপ সেটা আমরা করব। তার সাথে আমরা একাত্মতা পোষণ করে জাতীয়করণ থেকে সরে এসে আমরা রেজিস্ট্রেশন এবং শিক্ষকদের একটা স্বীকৃত সামাজিকভাবে যেন আমার শিক্ষকবৃন্দ, আমরা যেন সামাজিকভাবে শিক্ষক হিসাবে পরিচয় লাভ করতে পারি, সেই দাবিটাই আমরা করেছি। তবু কেন আপনাদের এত কালক্ষেপণ, এত সময় লাগছে, এটা আমরা ভাবতে পারছি না। তাই আজকে আমি এই মাঠ থেকে ঘোষণা দিচ্ছি, আজ দুপুর 2টা পর্যন্ত যদি 2টার মধ্যে প্রশাসনিকভাবে কোন লোক, কোন স্যার আমাদের মাঠে এসে একাত্মতা পোষণ না করেন, তাহলে 2টার পর এই প্রেস ক্লাবের রাস্তা থেকে শুরু করে সচিবালয় মুখে আমরা যাত্রা শুরু করব। এমনকি সচিবালয়ের 2 নম্বর গেটে আমরা অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ আমরা সচিবালয়ের গেট ছাড়ব না, ছাড়ব না। পরিশেষে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুধু দর্শক, আমরা বাংলাদেশ দেখলাম তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান
একটু বসার জন্য অনুরোধ করছি, একটু বসার জন্য অনুরোধ করছি, এইখানে একটু বসার জন্য।
আজকে পরে তারা বাংলাদেশ সচিবালয় অভিমুখে পদযাত্রা করবে, এটাই তারা জানাবে। এই হলো আজকে শিক্ষকদের
ধন্যবাদ জ্ঞাপন করছি।
পদযাত্রা থেকে শুরু করলো।
এই সাথে।